বাংলাদেশ ধরার দায়িত্ব আমাদের সবাইকে একসাথে নিতে হবে কিন্তু খুব অল্প সময়ের মাথায় যখন আমাদের কাছে 18 লক্ষ কোটি টাকার ঋণ এবং লক্ষ কয়েক লক্ষ কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে এবং আমাদের ব্যাংকগুলোর অবস্থা আপনারা সবাই জানেন হাজার হাজার কোটি টাকা সেখান থেকে ঋণ খালাবে করেছে বিভিন্ন সরকারের যারা দোষর তারা এবং একটা সংঘর্ষময় লড়াইয়ের কারণে দেশের অবকাঠামোগত অনেক ক্ষতি হয়েছে এবং সবকিছু মিলে আমরা একটি ভঙ্গুর পরিস্থিতি একটি কান্তিকাল পার করছিলাম সেই মুহূর্তেই আবার আমরা একটি বন্যার মুখোমুখি হলাম একই সাথে প্রাকৃতিক এবং একই সাথে আমাদের তথাকথিত বন্ধু রাষ্ট্রের যে ডম্বুর বাস আমরা এখনো ঠিক কি কারণ কি ঘটেছিল সেটা আমরা এখনো জানি না যদিও পাওয়ার পর তাদের যে হাই কমিশনার আমাদের প্রধান উপদেষ্টা তার সাথে দেখা করেছেন তিনি বলেছেন যে পানির উচ্চতা বেড়ে গিয়ে উপচে পড়ে এসেছিল আমরা অবশ্যই সেটি বের করার চেষ্টা করব যে আসলে কি ঘটেছিল কারণ এটি জানা আমাদের দেশের জনগণের অধিকার এবং জনগণকে সেটি আমাদের জানাতে হবে এবং সেই প্রেক্ষিতে আমাদেরকেও সিদ্ধান্ত নিতে হবে আমরা আসলে আপনারা অনেক কিছুই বললেন অনেক সমস্যার কথা বললেন এই কথাগুলো আমাদেরও আমরা এমন একটা অবস্থা পেয়েছি গত বছরে প্রতিদিন নষ্ট হয়েছে। আমরা যেটাকে একটা রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি যা প্রতিটি অঙ্গকে নষ্ট করে দেওয়া হয়েছে এবং অকার্যকর করে রাখা হয়েছে তো এই অবস্থা থেকে উত্তরণে আমাদের আমাদের তো আপনাদের সময় এবং সহযোগিতা দিতে হবে যেটা আপনারা করছেন এই বন্যা পরিস্থিতিতে আবারও প্রমাণিত হয়েছে যে বাংলাদেশ এক জায়গায় আছে বাংলাদেশের সকল পক্ষ একসাথে হয়ে ঐক্যবদ্ধ ভাবে যে কোনো দুর্যোগ যে কোনো দুরবস্থা মোকাবিলায় আমরা প্রস্তুত আছি আসলে ব্যক্তিকে দোষ দিয়ে আসলে লাভ নেই অনেক দায়িত্বশীল তাদের দায়িত্ব পালন করতে পারে না আমরা যেটা বলছি যে আমরা সিস্টেমের রিফরমেশন করবো আসলে সমস্যাটা সিস্টেম আ যে অফিসার তার সিনিয়র অফিসারকে ঠিকভাবে কাজ করতে দেখেন না আর তিনি কিভাবে ভালো ভালো কাজ করে একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই ঠিক করার জরুরি এবং সে সিস্টেমের রিফর্মেশনটাই আমরা করব বর্তমান যে কাanticalen পরিস্থিতি এই পরিস্থিতি থেকে উঠে যাওয়ার পরেই আমরা রিফর্মেশনে হাত দেব এবং সেটাই আমাদের কমিটমেন্ট ছিল মানুষের প্রতি যে আন্দোলন করেছিল এই রিফর্মেশনের জন্য শুধু ক্ষমতার পালাবদলের জন্য দেশের জনগণকে আন্দোলন করেন এই অঞ্চলটি আসলে বরেন্দ্র অঞ্চল হিসেবে পরিচিত বাংলাদেশের কুমিল্লা ফেনী নোয়াখালী অঞ্চলটি যদিও উপকূল অঞ্চল আছে এখানে এই অঞ্চলে আসলে সাধারণত বন্যা পরিস্থিতি হয় না ঘূর্ণিঝড় সহ যে সামুদ্রিক দুর্যোগগুলো আছে সেগুলোর মুখোমুখি হয় কিন্তু বন্যা পরিস্থিতি হয় না সুতরাং সেই প্রস্তুতি যেমন বোর্ড বোর্ডের অপর্যাপ্ত লজিস্টিক্স লজিস্টিক এখানে নেই যেটা উত্তরবঙ্গের যেই জায়গাগুলোতে প্রায় নিয়মিত বন্যা হয় সেখানে সহজলভ্য সেজন্য কিন্তু অন্যান্য এটা সম্ভব হয়েছে আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার কারণে এবং আহ যেই সহমর্মিতা সৃষ্টি হয়েছে সারা দেশে যেই জেলাগুলো বন্যা হয়েছে তাদের প্রতি সেই সহমর্মিতা এবং ভিত্তিতেই দুর্যোগকালীন পর্যায়েটা আমরা মনে হয় উতরে যাচ্ছে আস্তে আস্তে কারণ বিভিন্ন জায়গা থেকে পানি নেমে আসছে ফেনি থেকে যতটুকু জানতে পারলাম পানি নেমে যাচ্ছে কিন্তু দুর্যোগ পরবর্তী যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে আমাদের একটা অন্যতম চ্যালেঞ্জ হিসেবে আসতে যাচ্ছে পানি বাহিত রোগের কারণে প্রাণহানির সম্ভাবনা রয়েছে সেটি মোকাবেলার জন্য আমাদেরকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে সেটি মোকাবেলার জন্য ঢাকায় যথেষ্ট প্রস্তুতি নেওয়ার চেষ্টা করা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে আরো অনেক স্বেচ্ছাসেবী সংগঠন এবং সরকারও যথেষ্ট ত্রাণ মজুত করার চেষ্টা করছে ত্রাণ মজুত করেছে যেহেতু যোগাযোগ ব্যবস্থা আশা করি পানি নেমে গেলে আর একটু শিথিল হবে সেক্ষেত্রে আমরা সেই ত্রাণগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবো আপনাদের কাছে পৌঁছে দেব তবে ডিস্ট্রিবিউট আপনাদেরকে করতে হবে ঢাকা থেকে যারা আসবে তারা এখানকার অবস্থা সম্পর্কে অবগত হয় তাদেরকে সহযোগিতা আপনারা করবেন এটা প্রত্যাশা করি এবং শুধুমাত্র যোগাযোগ এবং যাতায়াত ব্যবস্থা যেখানে ভালো সেখানেই না প্রান্তিক পর্যায়ে পর্যন্ত যেন ত্রাণ পৌঁছে দেওয়া যায় এবং সমবন্টনটা যাতে নিশ্চিত করা যায় এটা আপনারা নিশ্চিত করবেন এই প্রত্যাশা থাকবে আপনারা জানেন যে আমাদের বিশেষ করে আমি যে দুই মন্ত্রণালয়ের দায়িত্বে আছি যুবক্রীড়া এবং শ্রম কর্মসান আমাদের মধ্যে আমাদের আর্মি নেভি এবং বিজেপি এখন পর্যন্ত আমি যে খবর পেয়েছি তারাও তাদের সকল সদস্যের একদিনের যে স্যালারি সেটা ক্রান্ত হবে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তো আরো অনেকে এই মধ্যে সিদ্ধান্ত ইতিমধ্যেই নিয়েছেন তো আমরা শুধুমাত্র শারীরিক ভাবে এবং প্রত্যেকটি জায়গা থেকে যেভাবে পারি দেশের এই ক্রান্তিকালে এগিয়ে আসার আহ্বান থাকবে আপনারা দেখছেন যে নতুন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে আমাদের যে রেমিটেন্স ফ্লো সেটা বেড়ে গেছে এবং আমাদের যারা প্রবাসী প্রবাসী আছেন তাদের প্রতি আহ্বান থাকবে আপনারা ব্যাংকিং চ্যানেলে লিগাল চ্যানেলে রেমিটেন্স দিন যাতে করে এই দেশকে যে একটা তলাভিন ঝুড়ি বানিয়ে দিয়ে গিয়েছে ফ্যাসিস্ট সরকার সেই জায়গা থেকে আমরা খুব দ্রুত উত্তোলন করে দেশকে পুনর্গঠনের কাজে নিয়োজিত হতে পারি

যারা ছাত্র প্রতিনিধি আছেন এবং সরকারের যারা দায়িত্বে আছেন তাদের সমন্বিত প্রচেষ্টায় এই অসাধু ব্যবসায়ীদেরকে আমাদের রুখে দিতে হবে কেউ যাতে এই ধরনের সিচুয়েশনে যখন সবার সহযোগিতা প্রয়োজন তখন যেন সুযোগ নিতে না পারে সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে এই পরিস্থিতিতে আমাদের প্রয়োজন হচ্ছে জাতীয় ঐক্য জাতীয় ঐক্যের ভিত্তিতে এই দুর্যোগ এবং এই দেশকে যে সতেরো বছরে পুরোপুরি নষ্ট করা হয়েছে সেখান থেকে উত্তরণের জন্য আমাদের একটি জাতীয় ঐক্য প্রয়োজন এবং আমি যখন কুমিলে মত বিনিময় করেছি আজকে নয়াদিল্লিতে এখন মত বিনিময় করছি এখানে সমাজের সব পক্ষের অংশগ্রহণের অংশ অংশ অংশগ্রহণটা দেখে আমি বুঝতে পারছি যে এদেশে জাতীয় ঐক্য এবং কনসেনসাস রয়েছে এখন সেটাকে সমন্বয়ের ভিত্তিতে সুষ্ঠু সমন্বয়ের মাধ্যমে যেন আমরা অ্যাপ্লিকেশনটাও করতে পারি সেদিকে সবাই নজর দেবেন এবং সবাই চেষ্টা করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাই আপনারা যেরকম অপেক্ষা করছেন সেজন্য দুঃখ প্রকাশ করছি আবার আপনারা কাজে ফিরে যাবেন এবং এই বন্যা পরিস্থিতি সংকটকালীন পরিস্থিতি উত্তরণের জন্য যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেটা নেবেন ধন্যবাদ